অর্ডারে আমরা শেষের দিকে দেখলাম শেষ টি-20 ম্যাচে সাইফ হাসানকে নামানো হলো, এর আগে পারভেজ ইমন এবং তানজিদ তামিমকে খেলানো হচ্ছিল। এই যে ব্যাটিং অর্ডারটাকে এখনো পর্যন্ত রেডি করতে না পারা, বিশ্বকাপ তো মাত্র এক মাস পরে। সুতরাং আমরা আয়ারল্যান্ডের বিপক্ষে 2-1 ম্যাচে সিরিজ জিতেছি বা 2-1 সিরিজ জিতেছি, কিন্তু প্রথম ম্যাচটাতে আমরা হেরে গেলাম। 180 রান আমরা কিন্তু চেজ করতে পারিনি। বাট আপনাকে টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু এই ধরনের রান রেগুলার চেজ করতে হবে আপনি যদি ভালো করতে চান টি-20 ওয়ার্ল্ড কাপে।
বা প্রথমে ব্যাট করলেও সেই রানটা করতে হবে, অ্যারাউন্ড 180, 90, 200 রান হবে ইন্ডিয়ার মাঠগুলোতে, আইপিএলও আমরা দেখেছি। সো ব্যাটিং অর্ডারটা আসলে কে কোথায় খেলবে, একাদশে জাকের নাকি শামীম পাটোয়ারি, সোহানের জায়গাটা কি হবে, এই বিষয়গুলো ভাবার, বোঝার। পেস অ্যাটাকটা ঠিকই আছে আমার মনে হয়, তাসকিন, মোস্তাফিজ,
বোলিং ডিপার্টমেন্ট টোটালি আমাদের ঠিক আছে, ব্যাটিং এর স্ট্রাইক রেটটা অবশ্যই বাড়াতে হবে, কারণ
সুইমিং অলরাউন্ডারটা কে, এই প্রশ্নের উত্তরটাও টিম ম্যানেজমেন্ট কি খুঁজে পেয়েছে, সাইফুদ্দিন নাকি তানজিদ হাসান সাকিব, তানজিম সাকিব?
তানজিদ হাসান, তানজিম সাকিব সহ বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট এখনো যথেষ্ট ভালো। আপনি বলছিলেন হ্যাঁ, হার্দিক পান্ডিয়ার মতো একজন পেস বোলিং অলরাউন্ডার।